দারুণ স্বাদের মুরগির গোস্ত মানে ঝাল মশলার প্রদর্শনী না। এই কথাটা যদি আপনার মাথায় ঢুকে যায়, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। আজ আমি এমন একটা মুরগির গোস্ত রান্না করছি যেটা দেখলে খুব রঙিন মনে হবে না, খেতে বসলে চোখে পানি আসবে এমন ঝালও না, কিন্তু খাওয়া শেষ হলে মনে হবে ঠিক এই স্বাদটাই তো দরকার ছিল। এই রান্নাটা গ্রামে বানানো না, খোলা উঠোন না, মাটির চুলা না। এই রান্নাটা শহরের বাসার রান্নাঘরে বানানো। সকালের বাজার, দুপুরের গ্যাসের চুলা আর বিকেলের ক্ষুধা, এই সব কিছুর মাঝখানে দারুণ স্বাদের মুরগির গোস্ত মানে অযথা বেশি উপকরণ না, অযথা বেশি তেল না, আর রান্নার সময় অকারণে তাড়াহুড়ো না। এই রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো সময় দেওয়া আর ঠিকঠাক পরিমাণ বোঝা। আমি আজ যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো প্রায় সবার বাসাতেই থাকে। মুরগির গোস্ত রান্নার উপকরণ হিসেবে যা থাকবে তা হলো পরিমাণ অনুযায়ী মুরগির গোস্ত, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পানি। এখানে কোনো বাহারি মশলা নেই, কোনো গোপন রেস্টুরেন্ট ট্রিক নেই, সব কিছুই পরিচিত। রান্না শুরু করার আগে একটা কথা পরিষ্কার করি, এই মুরগির গোস্তটা ঝাল না, কিন্তু স্বাদহীনও না। এই রান্নায় ঝালের কাজ হচ্ছে স্বাদ বাড়ানো, ঝাল দেখানো না। চুলায় মাঝারি আঁচে হাঁড়ি বসিয়ে দেই, খুব বেশি আগুন থাকবে না। পেঁয়াজ কুচি আগে দিচ্ছি না, প্রথমে একটু সময় নিচ্ছি হাঁড়ি গরম হতে। হাঁড়ি গরম হলে পেঁয়াজ কুচি দিচ্ছি, নাড়ছি ধীরে ধীরে, পেঁয়াজটা যেন পুড়ে না যায়, আবার কাঁচাও যেন না থাকে। এই সময়টা অনেকেই স্কিপ করে, এখানেই স্বাদ নষ্ট হয়। পেঁয়াজ একটু নরম হলে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে আগে থেকে ম্যারিনেশন করা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি হাঁড়িতে। এরপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে গন্ধটা আস্তে আস্তে উঠবে, এই গন্ধটাই বলে দেবে রান্না ঠিক পথে আছে। সব একসাথে মিশিয়ে হালকা আঁচে কষাতে থাকি। এখানে তাড়াহুড়ো করলে হবে না, এই কষানোটাই মুরগির গোস্তের বেস তৈরি করে। কষানো শেষ হলে মশলা যখন তেল ছাড়বে এটাই ঠিক সময়। এই মুহূর্তে কোনো পানি দেওয়া যাবে না, কারণ মুরগির গোস্তগুলো নিজের পানি ছাড়বে। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রেখে দেই। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
এই জায়গায় যদি আপনি ঢাকনা খুলে বারবার নাড়েন, তাহলে এই মুরগির গোস্ত আর কখনোই দারুণ হবে না।
ঢাকনা খুলে দেখি মুরগির রং বদলেছে, গন্ধটা পরিষ্কার, ভারী না। এখন কাঁচামরিচ কুচি দিচ্ছি, ঝালের জন্য না, গন্ধের জন্য। দারুচিনি গুঁড়া আর এলাচ গুঁড়া একদম অল্প, এই দুইটা বেশি হলে সব স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পানি, একদম পরিমাণ মতো। খুব বেশি ঝোল না, আবার খুব বেশি শুকনোও না। ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্না হতে দেই। এই সময়ে রান্নাঘরে দাঁড়িয়ে থাকার কোনো দরকার নেই, মাঝে মাঝে এসে দেখে নেওয়াই যথেষ্ট। মুরগি নরম হলে চুলা বন্ধ করে দেই। এই রান্নার শেষ ধাপে আর কিছু যোগ করার কোনো দরকার নেই। এখন শুধু পরিবেশন করার পালা। ভাতের পাশে এই মুরগির গোস্ত আলাদা কিছু না। এই রান্নাটা এমন যেটা খাওয়ার সময় সবাই চুপ করে যায়।
কেউ বলে না ঝাল কম, কেউ বলে না মশলা বেশি, সবাই শুধু খায়। এই মুরগির গোস্ত ঝাল না, কিন্তু একবার খেলে পরের বার রান্নার সময় এই স্বাদটাই মনে পড়বে। দারুণ স্বাদের মুরগির গোস্ত আসলে কোনো জটিল কিছু না। ঠিকঠাক রান্না, ঠিক পরিমাণ আর একটু সময়, এই তিনটাই যথেষ্ট। আপনি চাইলে আজই বাসায় বানিয়ে দেখতে পারেন। এই রান্না ভুল হবে না।